নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি কিন্তু ভালো আছি। আমার নতুন আর একটা ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজকে বৃহস্পতিবার 5th December, দুপুর এখন 1টা বাজে। সেজে গুজে সমস্ত কিছু গুছিয়ে একটু টিফিন বানিয়ে মেয়েকে ইউনিফর্ম পরিয়ে বেরিয়ে পড়েছি। সাধারণত ওদের মর্নিং স্কুল, এটা তো আপনারা জানেনই, কিন্তু আজকে ওদের স্কুলের অ্যানুয়াল প্রোগ্রাম, আর প্রোগ্রামটি হচ্ছে দমদম মিউনিসিপ্যালিটি সংলগ্ন অরো হল বা দমদম মিউনিসিপ্যালিটি অডিটোরিয়াম। এখানেই পৌঁছে গেছি আমরা এখানে, এবং ওর সাথে সাথে আরও অনেক স্টুডেন্ট এবং তাদের গার্জিয়ানরা এসছে। কিন্তু আমরা সুন্দর একটা সিট দেখে বসে পড়েছি। আমাদের পুরো গ্রুপটা একটা জায়গায় বসেছিলাম, যাতে সবাই মিলে একসাথে আমাদের সকলের বাচ্চাদের অনুষ্ঠান দেখতে পারি। এখন যারা ফেন্সি ড্রেস কম্পিটিশানে ফার্স্ট সেকেন্ড হয়েছিল তাদের প্রাইজ দেওয়া চলছে। আর এই মূল প্রোগ্রামটি শুরু হলো। সবার প্রথমে শিববন্দনা দিয়ে শুরু হয়েছে। আমি বেশি কথা বলবো না আজকে, প্রোগ্রামটি আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগছে অবশ্যই জানাবেন। এবার আমার মামের নাচ।
না, এগুলো ফেরত দিতে হবে।
जब लाइफ हो आउट ऑफ कंट्रोल, होठों को करके गोल, होठों को करके गोल, सीटी बजा के बोल। जब लाइफ हो आउट ऑफ कंट्रोल, होठों को करके गोल, होठों को करके गोल, सीटी बजा के बोल। मुर्गी क्या जाने अंडे का क्या होगा, अरे लाइफ मिलेगी या तवे पे फ्राई होगा, कोई न जाने अपना फ्यूचर क्या होगा। होठ घुमाओ सीटी बजा, सीटी बजा के बोल भैया अरे भैया अरे चाचू अरे भैया। कंफ्यूजन ही कंफ्यूजन है, सॉल्यूशन कुछ पता नहीं, सॉल्यूशन जो मिला तो साला क्वेश्चन क्या था पता नहीं। दिल जो तेरा बात बात पे घबरा ले, दिल पे रख के हाथ उसे तू फुसला ले, दिल इडियट है प्यार से उसको समझा ले। और घुमाओ सीटी बजा, सीटी बजा के बोल भैया अरे भैया अरे चाचू अरे भैया। जब लाइफ हो आउट ऑफ कंट्रोल तो होठों को करके गोल, होठों को करके गोल, सीटी बजा के बोल। मुर्गी का जाने अंडे का क्या होगा, और लाइफ मिलेगी या तवे पे फ्राई होगा, कोई न जाने अपना फ्यूचर क्या होगा। होठ घुमाओ सीटी बजा, सीटी बजा के बोल।
পুরো প্রোগ্রামটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কিছুটা অংশ শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আজ আসি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন।